অনেকে দুঃখ করে বলে, আজকে যদি কার চাকরি থাকতো আজকেই বিয়েটা করে ফেলতাম। তো salman khan কেন বিয়েটা করছে না? তার কি টাকা পয়সার কমতি রয়েছে? না তার নাম যশ খ্যাতির কোনোটা কমতি রয়েছে? সে কেন বিয়েটা করছে না? সত্যি বলতে ভিউয়ার্স, salman khan আমার খুবই পছন্দের একজন অভিনেতা। তার ন্যাচারাল অ্যাক্টিং এবং তার বডি ফিটনেস সব কিছুতে তিনি একশোতে একশো। এছাড়াও তার ব্যক্তিগত জীবনটাও খুব সুন্দর, তিনি অসহায় মানুষের পাশে দাঁড়ান, আর এজন্যই তাকে খুবই ভালো লাগে। তো যাই হোক ভিউয়ার্স, কয়েকটা বছর যাবৎ কিন্তু এক কথায় বলতেই পারেন সালমান খানের ডাউনফল চলছে এবং আমরা অনেকেই দেখতে পাচ্ছি তার ফিটনেসেও কিন্তু অনেকটা ডাউনফল চলছে এবং তার মুভিগুলোতেও। তার সঙ্গে তো রয়েছে তার বিয়ের প্রসঙ্গ। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আমরা সবকিছু জানবো তার এই ডাউনফলের আসল কারণটা কি এবং তিনি কেন বিয়ে করছেন না, বিস্তারিত সবকিছু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি Desh T V entertainment YouTube channel থেকে নেওয়া একটা নিউজের উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি, আর এটা বাংলাদেশের একটা নিউজ মিডিয়া এবং এটা খুবই পপুলার একটা নিউজ মিডিয়া। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে এসো। Let's start it.
বয়স এখন ষাট ছুঁই ছুঁই। জীবনে প্রেম এসেছে বহুবার। সঙ্গীতা বিজলানি থেকে শুরু করে ঐশ্বরিয়া রায় কিংবা ক্যাটরিনাদের মতো বলিউড তারকারা ছিলেন তার প্রেমিকার তালিকায়। তবে কোনো প্রেমই বিয়ে পর্যন্ত গড়ায়নি বলিউডের ভাইজান খ্যাত অভিনেতা সালমান খানের বেলায়।
था हमारे से नेटफ्लिक्स वालों ने शो निकाल के पहला गेस्ट मुझे डाला है। कमाल का पावर है।
टाइगर अभी जिंदा है।
है तो सही, लेकिन आपके लिए नहीं।
তার বিয়ে নিয়ে বহুবার সৃষ্টি হয়েছে আলোচনা সমালোচনা, দর্শকদের মনে তৈরি হয়েছে কৌতূহল।
जो शो पहले हमारे पास हुआ करता था, हमारे से नेटफ्लिक्स वालों ने पहला गेस्ट मुझे डाला है।
অবশেষে বিয়ে না করার কারণ নিজেই প্রকাশ করলেন এই বলিউড মেগাস্টার।
हुस्न की तेरे यारा दुनिया ये दीवानी है, जो वो रूहानी है।
সম্প্রতি ভারতের জনপ্রিয় টিভি শো কপিল শর্মার the great Indian Kapil show season three এর প্রথম পর্বে বিশেষ অতিথি হিসেবে হাজির হন সালমান।
जो शो पहले हमारे पास हुआ करता था, हमारे से नेटफ्लिक्स आमिर की बात ही कुछ और
সেখানে জীবনের নানা দিক নিয়ে আলোচনা করেন তিনি। এক পর্যায়ে প্রশ্ন ছোড়া হয় তার বিয়ে নিয়ে।
जब तक मेरी शादी कर लेने में आपका क्या फायदा है?
জবাবে সালমান বলেন, বিয়ে এবং বিবাহ বিচ্ছেদ দুটির জন্যই একটা বড় মানসিক প্রস্তুতি প্রয়োজন। দুটোই জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, আর তাই দুয়ের পরই নতুন জীবন শুরু করা খুব একটা সহজ নয়। এক পর্যায়ে অভিনেতা জানান, শরীরে তিন তিনটি জটিল রোগ বয়ে বেড়াচ্ছেন তিনি, তাই তো বিয়ের সিদ্ধান্ত থেকে পিছিয়েছেন এই বলিউড মেগাস্টার।
छोटी सी मिसअंडरस्टैंडिंग पे डिवोर्स हो जाता है।
সালমান বলেন, প্রতিদিন কঠিন লড়াই করে চলেছে, প্রতিনিয়ত নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে চলেছে, যা খুব একটা সহজ নয়। এভি ম্যালফরমেশন, ট্রাইজেমিনাল নিউরোলজিয়া ও অ্যানিউরিজমের মতো তিনটি কঠিন রোগ শরীরে বয়ে বেড়াচ্ছে।
हो गई पूरी अधूरी सी
ও মাই গড, আসলে আমরা মানুষের উপরটাই দেখি। হ্যাঁ, বেশ কয়েকটা বছর ধরে কিন্তু আমরা তার উপরটাও ঠিকঠাক দেখতে পারছি না। হয়তো তাই খুব ফেটি দেখছি, মানে আগের মতো দেখতে পাচ্ছি না। বাট আমরা কিন্তু অনেকেই আসল খবরটা জানি না। আসলে তিনি তিনটা বড় বড় রোগ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আশা করি আপনারা উত্তরটা পেয়ে গেছেন ডাউনফলের কারণটা। তাহলে চলুন এবার বিবাহ কেন করছে না তিনি সেটা জেনে আসি।
তিনি বলেন, বিরল এই তিন রোগ থাকার পরও অন্যদের মতো স্বাভাবিকভাবে কাজ করছে, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করে চলেছে।
दुआ।
প্রতিদিন মনে হয় আমার শরীরের একটা করে হাড় ভাঙছে, এতটাই কষ্ট হয়। এর মধ্যে বিয়ের মতো একটা সিদ্ধান্ত নেওয়া আসলেই কঠিন। সালমানের শরীরে বাসা বাঁধা এই বিরল রোগগুলো ব্যক্তিকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে। ট্রাইজেমিনাল নিউরোলজিয়া মূলত নার্ভের অসুখ, যার ফলে এ রোগে ত্বক, মাড়ি, দাঁতে ছুরির আঘাতের মতো ব্যথা অনুভূত হয়। ভয়ঙ্করভাবে নার্ভ ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি মুখমণ্ডলেও শুরু হয় যন্ত্রণা, যা রীতিমতো প্রাণঘাতী। অন্যদিকে অ্যাভি ম্যালফরমেশনও শরীরে স্বাভাবিকভাবে রক্ত চলাচলের সমস্যা তৈরি করে। তবে শরীরে এত সমস্যা সত্ত্বেও বসে নেই সালমান, কাজ করে যাচ্ছেন পুরো দমে, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন নিজেকে সুস্থ রাখার জন্য। বাগদুরামিতি, দেশ টিভি।
তো ভিউয়ার্স, আপনারা তো সম্পূর্ণ নিউজটা দেখতেই পেলেন। আশা করি আপনারা আপনাদের উত্তরগুলো পেয়ে গিয়েছেন, কেন তিনি বিয়ে করছেন না এবং কেন ডাউনফলগুলো হচ্ছে। আসলে আমি খুবই অবাক হলাম, এত বড় বড় তিনটা রোগ নিয়ে তিনি দিব্যি করে বেড়াচ্ছেন, মুভি করছেন, অ্যাকশন করছেন, ড্যান্স করছেন। উফ। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ওনার থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। আমাদের কিন্তু অল্প কিছু হলে আমরা ভেঙে পড়ি, আর তিনি কিন্তু বড় বড় তিনটা রোগ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। হ্যাঁ, এবং তিনি দিব্যি কাজ করে যাচ্ছেন।
এখানে কিন্তু অনেক কিছু শেখার রয়েছে। আর এই রোগগুলো কিন্তু সামান্য কোনো রোগ নয়, এই রোগগুলোর কারণে তার মৃত্যু হতে পারে, তারপরও তিনি কাজ করে যাচ্ছে। বাট আমাদের অল্প কিছু হলে আমরা অনেকেই আছি খুবই ভেঙে পড়ি। আশা করি এখান থেকে আমরা অনেক কিছু শিখেছি, বিশেষ করে সালমান খানের কাছ থেকে। তো যাই হোক ভিউয়ার্স, আপনার কাছে কেমন লাগে সালমান খান কি, তার অভিনয়গুলো আপনার কাছে কেমন লাগে, তার ব্যক্তিগত জীবন আপনার কাছে কেমন লাগে, তার মুভিগুলো আপনার কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি রুবায়েত ছিলাম আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছিলেন show with Rubayet YouTube channel. বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.